ছড়া বলবো। ছড়াটির নাম মজার দেশ। ছড়াটির লেখকের নাম যোগেন্দ্রনাথ সরকার। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতের সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশে সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। নমস্কার।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Minati lifestyle সবাইকে আরও একবার welcome করছি। তো বন্ধুরা, যেই গানে সবাই ডান্স করে সেই গানটার সঙ্গে না হলে ভালো লাগে না শুনতে বা দেখতে। তো বন্ধুরা একটা কথা বলি যে আমাদের দেশের গান এটা কেন কপিরাইট দেয় আমি এটাই বুঝি না। তো আমার খারাপ লাগে এই ব্যাপারটাতে। অন্যান্য ব্যাপারে সে ঠিক আছে, কিন্তু এই ব্যাপারটা ভালো লাগেনি। তবে যাই হোক, এখন বাজে হচ্ছে 9:31, আর এখন হচ্ছে রাতের বেলা আমি এডিট করতে বসছি ভিডিওটা। আজকে হচ্ছে 24শে August শনিবার। তো বন্ধুরা এখানে কি গানে ডান্স করছিলাম সেটাই বলে দিচ্ছি। বন্দে মাতরম গানটাতে ডান্স করছিল। আর বন্দে মাতরম গান একটা নিশ্চয়ই না, বেশ কয়েকটা আছে, সবাই জানো। তো বন্ধুরা সবাই দেখতেই পেরেছো আমার ছেলে একটা ছড়া বলছিল। তো ছড়াটার নাম হচ্ছে মজার দেশ। তো ভীষণ সুন্দর ছড়াটা। আর ওর এটা ইউকেজি ছড়া ছিল, ওটা বলেছিল। আর এখানে দেখো মেয়েগুলো কত সুন্দর ডান্স করছে। আমার সত্যি খারাপ লাগছে, যে গানের সঙ্গে যে ডান্স সেটা না হলে ভালো লাগে না দেখতে বা শুনতে, ম্যাচ করে না। তো আশা রাখছি তবুও ভালো লাগবে হয়তো। আর আমি ছোট ছোট করে ভিডিও দেবো বলেছিলাম, সেহেতু আমার প্রথম পার্ট চলে গেছে, দ্বিতীয় পার্ট চলে গেছে, এটা হচ্ছে তৃতীয় পার্ট। এরপরে হয়তো আরেকটা পার্ট আসবে। আমি 5-6 মিনিট করে ভিডিও দিই। তো আমার ভিডিওটা সবাই প্লিজ একটু ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছো তারা প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে, মানে ফুল ভিডিও দেখে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা বেশি কথা বলবো না, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো কত সুন্দর করে ডান্স করছিল এরা।
আর ওখানে দেখতে পাচ্ছ একজন ম্যাম দাঁড়িয়ে আছে, উনি কিন্তু ডান্সের টিচার এই স্কুলের। তো উনি খুব সুন্দর ডান্স করে। আর আমি সত্যি মানে কি বলবো, আমি এই ম্যামের আর একটা রাজা মানে আমার ছেলেদের স্কুলের একটা স্যার ডান্স করছিল, ওই যে একটা গান আছে না, জিস দেশ মে গঙ্গা রহেতা হে, ওই গানটাতে তো এত সুন্দর ডান্স করেছিল দুজনে। কিন্তু সেই ভিডিও ক্লিপটা যে আমার কি হয়েছে, আমি ডিলিট করিনি, কিন্তু কি হলো আমি বুঝতেই পারছি না। আর ম্যামটা হচ্ছে যারা মানে ভুলে যাচ্ছে বা ভয় করছে যাদের, সেজন্য সামনে থেকে আসে শিখিয়ে দিচ্ছিল। তো একটা ভিডিওতে দেখতেই পারবা ছেলেরা যখন ডান্স করছিল, একটু বড় হয়তো ওরা 8 বা 9-এ পড়ে, তো ওরা হচ্ছে ওই গানটার ডান্স একটু মানে ওরা দু তিনজনে করছিল, সেহেতু একজন ভুলে যাচ্ছিল, তো ওর জন্য ম্যাম দেখিয়ে দিচ্ছিল, বেশ ভালো লাগছিল এখানে। তো মেয়েদের গান শেষ হয়ে যাওয়ার পর দেখো এই ছেলেটাও খুব সুন্দর একা একা ডান্স করলো। তবে এ ছোট একটা গানে ডান্স করেছিল, তবু আমি ভিডিও ক্লিপ রেখেছি। আমার তো বেশ ভালো লেগেছে সবার পারফরমেন্সগুলো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট সেকশনে জানাবে অবশ্যই। আর প্রচণ্ড গরম পড়েছিল ওই দিন, আর অনুষ্ঠানটা কিন্তু সকালের দিকে হয়েছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আর একটি ব্লগের সঙ্গে। আর বন্ধুরা একটা কথা কি, ক্যামেরা যখন করা হয় কি না সামনের দিক থেকে না করতে পারলে ভালো লাগে না। তো আমাদের এই পাশটাতে বসার জায়গা দিয়েছিল, কিছু করার নেই। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার, মানে শেয়ার করবার চেষ্টা করেছি। মানে এই পাশে বসলেও আমি কিন্তু প্রথম বেঞ্চেই একদম বসেছি, প্রথম বেঞ্চ থেকে বসে একদম প্রথম থেকে ভিডিওটা করছিলাম, সেহেতু আমার সামনে আর কেউ নেই। তবে যখন ক্যামেরা অন করা হয় প্রচুর লোকজন চলে আসে ক্যামেরার সামনে, তবে এই বেলাতে কিন্তু আসেনি। দেখো খুব সুন্দর ডান্স করেছে বাচ্চাটা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।